দাম হচ্ছে 23 আর এটার দাম হচ্ছে 25।
25 দেবো 63,000 টাকা, 23,000, আর এটা হচ্ছে 22,000, 13.5 একবার লাস্ট।
আচ্ছা, 13.5
40 ঘোড়া থেকে শুরু করি 4 ঘোড়া পর্যন্ত
4 ঘোড়া পর্যন্ত। তাহলে আমরা তো রেট সহ বলবো।
রেট সহ বলতে পারি। এবং আজকে এই ভিডিও উপলক্ষে কিছু ছাড়ও দেওয়া আছে আমাদের, ডিসকাউন্ট।
আচ্ছা, একদম ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, তাহলে এই আমরা যে রেট আজকে বলবো আর প্রত্যেকটা মেশিন কী কন্ডিশন আছে এটাও বলে দেবো। আর আমাদের দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের দোকানের ঠিকানা বাঁশবাড়িয়া বাজার, গাংনী থানা, মেহেরপুর জেলা,
আচ্ছা, পার্শ্ববর্তী জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া।
চুয়াডাঙ্গা, কুষ্টিয়া।
তাহলে আমরা 40 ঘোড়া মেশিন দেখাবো।
40 ঘোড়া থেকে একদম 4 ঘোড়া পর্যন্ত মেশিন আজ আমরা দেখাবো।
আচ্ছা, তাহলে 40 ঘোড়াটা ফার্স্ট টাইম দেখা আসেন। তাহলে ভাই এটাই কি 40 ঘোড়া?
এটা সাংসাই 40 ঘোড়া মেশিন, চিটাগাং বুল্ডার।
আচ্ছা
হ্যাঁ, আপনি ওইগুলো দেখান, হেডগুলো, তারপরে সাইড কভার, এগুলো
আচ্ছা আচ্ছা, এই হেডের সাইডটা দেখলে বোঝা যাবে যে এটা কতটুকু চলছে।
বোঝা যাবে।
এটা কিন্তু মানে একদম কালার টালার সব কিছু ফ্রেশ আছে।
এটা মেশিনটা হচ্ছে আপনার নতুন হয়েছে 93,000 টাকা দাম। হ্যাঁ, আজকে আমাদের এই মেশিনের রেট হয়েছে 67,000 টাকা।
93,000। আচ্ছা, ভিডিও উপলক্ষে
আর ভিডিও উপলক্ষে আজ আমরা লাস্ট প্রাইস দেবো এই 63,000 টাকা।
63,000 ফিক্সড।
63,000 টাকা ফিক্সড, এর নিচে আর দিতে পারবো না,
আচ্ছা, এটা ক্র্যাঙ্ক স্টেডি আর মেশিন চলছেই কম, তো এটা আর কি বলবো, এটা সেলফ ইঞ্জিন, এই যে এখানে সেলফ আছে।
চলছে কম। হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাই তাহলে এটা হচ্ছে ইমি,
ইমি 190 রেগুলেটর, দুইটা ইমি 190, হ্যাঁ 10.5।
এই দুটাই 190, 10.5।
আর একটা আছে 185, দুইটারই ক্র্যাঙ্ক স্টাডি।
আচ্ছা, দুইটারই কি ক্র্যাঙ্ক স্টাডি ভাই?
এইটা খুবই অল্প দিন ব্যবহার করেছি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 25,000 টাকা।
একদম সর্বশেষ প্রাইস 25,000।
হ্যাঁ, সর্বশেষ 25,000।
আর এর পাশে যেটা আছে ভাই 23,000।
এটা হচ্ছে 23,000 টাকা। এটার থেকে ওরা বেশি চলা একটু,
আচ্ছা, তাহলে এই জন্য এটার দাম হচ্ছে 23 আর এটার দাম হচ্ছে 25, আর এটা হচ্ছে ইমি 10.5।
25, 10.5।
আচ্ছা, তাহলে এই দুটা মেশিনের ক্র্যাঙ্ক স্টাডি, একদম সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো আছে।
ক্র্যাঙ্ক স্টাডি, সব কিছু ভালো আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো ভাই?
এরপর
আচ্ছা ভাই বলেন।
এটা হচ্ছে 20 ঘোড়া সাইপিং।
এটা, আচ্ছা, এটা 20 ঘোড়া সাইফিং ইঞ্জিন,
হ্যাঁ, এটার ক্র্যাঙ্ক স্টাডি আছে, মেশিন খুব ফ্রেশ ভালো আছে।
রেট কত ভাই?
রেট হয়েছে 35,000 টাকা।
35,000,
হ্যাঁ, আজকের এই ভিডিও উপলক্ষে দাম হচ্ছে লাস্ট 34,000 ফিক্সড।
34,000 ফিক্সড। এই দুটা কি মেশিন ভাই?
এই দুইটা 16 মেশিন, সাইপিং 16 ঘোড়া।
সাইফিং 16 ঘোড়া।
জি,
আচ্ছা, দুইটাই তো ফ্রেশ ইঞ্জিন, একেবারে সুন্দর।
দুইটা ফ্রেশ ইঞ্জিন। এটা একটা নাটক খোলা পড়েনি, এটা টুকটাক একটু কাজ করা আছে।
আচ্ছা, এটাই।
জি, এটা প্রাইস 25,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? 25,000।
হ্যাঁ, এটা প্রাইস 23,000।
আর এটার প্রাইস 23,000।
কিন্তু আজকের এই ভিডিও উপলক্ষে এটা হচ্ছে 23,000 আর এটা হচ্ছে 22,000।
আচ্ছা, 22,000। তাহলে তো অনেক ছাড় দিলেন।
অনেক সাইড দিলাম ভিডিও উপলক্ষে আজকে, মানে ভিডিও উপলক্ষে
তাহলে এটার প্রাইস হচ্ছে 23,
23 আর এটা হচ্ছে 22।
এটা হচ্ছে 22। ভাই এটা কি মেশিন ভাই?
ভাই, এটা হচ্ছে 16 ঘোড়া জেডি, একদম ফ্রেশ ইঞ্জিন, মাত্র মানে 7 থেকে 8 ঘন্টা চলা, তারপর ফেলে রেখেছিল, আমরা আজকে নিয়ে আসলাম শোরুম থেকে।
জেডি। আচ্ছা
হ্যাঁ, ওরা ডিসপ্লে ছিল।
আচ্ছা, এটা মানে শোরুমে ডিসপ্লেতে ছিল।
জি, এটা প্রাইস দেবো আপনার
তাহলে এটা প্রাইস কত ভাই?
22,000 টাকা।
22,000,
আর ভিডিও উপলক্ষে 1000 ছাড়,
1000 ছাড়, 21,000 টাকা ফিক্সড,
21,000। এবং একটা নাটক খোলা পড়েনি, মানে মেশিনটার কোনো কিছুই খোলা পড়েনি,
মানে একেবারেই ফ্রেশ, দেখাই যাচ্ছে যে একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ।
আর এরপরে আমরা হচ্ছে একটু ছোটো মেশিন দেখা ভাই, এই মেশিনটার প্রাইস কত ভাই?
এই মেশিনটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, একদম ফ্রেশ মেশিন, মানে ঠুকাই ঠুকাই স্টার্ট হবে, পাম্প নতুন, পুরা সেটে 14,000,
14,000 টাকা। আচ্ছা, পাম্প নতুন। আচ্ছা, ফুল সেটিং যেভাবে আছে, pump chassis delivery complete fitting 14,000, একদম ফিক্সড প্রাইস।
এভাবে 14,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই যে জামনাটা এখনো খোলা পড়েনি,
এবং ক্র্যাঙ্কও খোলা পড়েনি, না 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 এখনও খোলা পড়েনি। আর এই মেশিনটা এই ভিডিও উপলক্ষে আমরা মানে ই করা খুব কষ্ট হয়ে যাচ্ছে, তবু 500 টাকা ছাড় দিলাম, 13.5 একবার লাস্ট ফিক্সড।
13.5, 13.5 একদম ফিক্সড। আচ্ছা, এরপরে ভাই এটা হচ্ছে চাংফা 16 ইঞ্জিন,
চাংফা 16 ইঞ্জিন, এটারও প্রচুর চাহিদা, নৌকার জন্য আমরা খাগড়াছড়ি তারপরে নেত্রকোনা এই এলাকায় যাই।
এই ইঞ্জিনে তো প্রচুর চাহিদা ভাই। আচ্ছা,
তো মেশিনটা ক্র্যাঙ্কও এখনও খোলা পড়েনি, একদম জিরো আছে, আর খুবই ভালো কোয়ালিটি মেশিনটা।
এটা প্রাইস কেমন রাখছেন ভাই? মেশিনটা তো খুবই সুন্দর,
হ্যাঁ, মেশিনটা খুবই সুন্দর। এই মেশিনটার প্রাইস আপনার রাখছি 22,000 টাকা।
22,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস ভাই?
ফিক্সড প্রাইস, মানে এই ভিডিও উপলক্ষে আমরা 1000 টাকা ছাড় দেবো, 21,000 টাকা, 21,000 টাকা ফিক্সড।
1000 টাকা ছাড়, 21,000 টাকা, 21,000 টাকা ফিক্সড। আচ্ছা, এরপরে ভাই এই ইঞ্জিনটা কি ইঞ্জিন?
আচ্ছা ভাই, এবার দেখাবো সাইফিং 20 ঘোড়া আর 25 ঘোড়া। এখন এটা হচ্ছে সাইফিং 25, হ্যাঁ হোপার এটা।
সাইফিং 25। আচ্ছা, এই ইঞ্জিনটার প্রাইস কেমন ভাই?
এই ইঞ্জিনগুলো প্রাইস পড়ে যাবে আপনার 25,000 টাকা, 25,000,
25,000। আর ইঞ্জিন হচ্ছে 25 ঘোড়া, ক্রাঙ্ক ক্রাঙ্ক স্টাডি।
25 ঘোড়া, ক্র্যাঙ্ক জিরো, হ্যাঁ ক্র্যাঙ্ক স্টাডি, এটার ক্র্যাঙ্ক স্টাডি,
আচ্ছা, এটারও ক্রাঙ্ক স্টাডি। আচ্ছা, এরপরে এদিকে দেখতে পাচ্ছি ভাই 25,
এটাও 25। এটার দাম পড়বে 26,000।
26,000, 25 ঘোড়া।
25 ঘোড়া। এই ইঞ্জিনটা হচ্ছে চাংসাই আপনার 20 ঘোড়া।
এটার প্রাইস 20 ঘোড়া, ক্রাঙ্ক ক্রাঙ্ক জিরো আছে।
ক্র্যাঙ্ক জিরো,
আচ্ছা, যেগুলো আমরা বলি দেবো যে ক্রাঙ্ক জিরো আছে, এটা গ্যারান্টি সহকারে।
একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা ভাই, এটার কি কোনো গ্যারান্টি আছে?
এটার গ্যারান্টি আমরা দেব বডি আর হেড যদি ফাটা হয় সেটা হচ্ছে আমাদের
আচ্ছা, এই ইঞ্জিনের হচ্ছে বডি হেড ফাটা থাকলে সেই ইঞ্জিন রিটার্ন নেবেন, মানে এটা হচ্ছে গ্যারান্টি।
রিটার্ন নেবো। হ্যাঁ, এটা গ্যারান্টি।
আর ক্রাঙ্ক যদি স্টাডি বলেন স্টাডি পাবে,
স্টাডি হবে, যদি স্টাডি না হয় তাও মেশিন ফেরত নেবো।
হ্যাঁ, ফেরত নেবেন, মানে এটা হচ্ছে মানে গ্যারান্টি সহকারে কথা।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এরপরে ভাই এই ইঞ্জিনটা কি ইঞ্জিন?
এটা হচ্ছে 20 ঘোড়া।
20 ঘোড়া। আচ্ছা, এটা সাইফিং চিটাগাং বিল্ডার্সের।
এটা সাইফি চিটাগি বিল্ডার্সের ভাই, খুবই সুন্দর ইঞ্জিন এটা।
এই ইঞ্জিনটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার দাম হবে 24,500 ফিক্সড।
24,500 ফিক্সড,
আর এই ভিডিও উপলক্ষে 500 টাকা ছাড়, 24,000 ফিক্সড।
500 টাকা ছাড়, 24,000। আচ্ছা, 24,000 টাকায় এটা হচ্ছে সাইফিং 20 ঘোড়া।
জি,
আচ্ছা, ইঞ্জিনটা তো অনেক সুন্দর ভাই, আমার অনেক পছন্দ হয়েছে। তারপরে আমরা এদিকে এই ইঞ্জিনটা একটু দেখাই, এটা চাংচাই।
এটাও সাংসাই। জি,
আচ্ছা, এই চাংচাই এই ইঞ্জিনটার রেট কেমন ভাই?
এই ইঞ্জিনটার রেট হবে আপনার 23,500।
23,500।
জি,
ভিডিও উপলক্ষে ছাড় দেবেন নাকি?
500 টাকা ছাড়।
500 টাকা না, তাহলে 23,000, 23,000 ফিক্সড।
হ্যাঁ, 23,000 টাকা ফিক্সড।
আচ্ছা, এরপরে ভাই এখানে একটা ইঞ্জিন দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে, এটা কি ইঞ্জিন ভাই?
এটা ইঞ্জিন হয়েছে চাংচাই রেড ওয়াটার 12।
আচ্ছা, এটার সঙ্গে তো জেনারেটর আছে,
এই জেনারেটর আছে আপনার 7.5 কিলো।
7.5 কিলো। আচ্ছা, কেউ যদি ইঞ্জিন নিতে চায় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এটা রেট জানিয়ে নিতে পারবে।
জি জি জি,
আর এরপরে ভাই এদিকেও আমরা আরও ইমি দেখতে পাচ্ছি, যেটা জেনারেটরের সাথে ফিটিং।
জেনারেটর সহ এটা হচ্ছে 90 রেড ওয়াটার ইমি আর 3 কিলো জেনারেটর কাজলি।
আচ্ছা ভাই, 185 ইমি আছে নাকি?
185 ইমি আছে।
আচ্ছা, এটা কি 85?
এটা ইমি, ইমি 185 মানে 8.5 এটা।
আচ্ছা, 8.5।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পানির ট্যাঙ্কি হপার।
আচ্ছা, শুধু ইঞ্জিনের রেট বলেন ভাই।
শুধু ইঞ্জিনের রেট এটা পড়ে যাবে আপনার 17,000।
17,000,
500 টাকায় ভিডিও উপলক্ষে ছাড় 16,500 টাকা।
16,500। আচ্ছা, এটারও শুধু ইঞ্জিনের দাম বলেন।
এটা শুধু ইঞ্জিনের দাম হবে 16,000, এই 16,500।
16,500 ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা, এরপরে
এরপরে এটা হবে 16,000।
16,000, এরপরে আচ্ছা
এটাও 16,500 আপনার, এটাও 16,500।
এটাও 16,500।
জি,
আচ্ছা ভাই, এই যে ইঞ্জিনগুলো আমরা দেখালাম, এই ইঞ্জিনগুলো কি ক্র্যাঙ্ক স্টাডি?
এগুলো আর ক্র্যাঙ্ক বেশিরভাগই স্টাডি আছে, হয়তো দু একটা আছে 25, বলি দেবো আমরা 25।
আচ্ছা, 25 যদি থাকে এটা বলি দেবেন, যখন নেবে যে ভাই নিক বলি দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এগুলো ইমি 90 একই রেট।
আচ্ছা, এরপরে ভাই একই রেট। আচ্ছা, এগুলো হচ্ছে একই রেট, আমরা এখানে দেখতে পাচ্ছি, এই জন্য এক সাইডে আছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে ভাই এই ইঞ্জিনটা তো একদম কমপ্লিট ফিটিং আছে, পাম্প চ্যাসিস,
এটা কমপ্লিট। এটা হচ্ছে 190 রেড ওয়াটার, আমরা পাম্প চ্যাসিস দিয়ে সেট করে রেখেছি। এটার দাম হয়েছে 23,000।
23,000 ফিক্সড প্রাইস,
ফিক্সড প্রাইস, কিন্তু উপলক্ষে আমরা 1,000 টাকা ছাড় দেবো,
1,000 টাকা ছাড়, 22,000 টাকা নিতে পারবে।
22,000 টাকা। হ্যাঁ, এটা দিয়ে দেবো
আচ্ছা, এটা হচ্ছে 22,000 টাকা নিতে পারবেন। ইমি এটা 10.5, 10.5, আর সাথে এখানে 4 ইঞ্চি পাম্প লাগানো আছে, আর এখানে একটা ডেলিভারি, সাথে চ্যাসিস আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এটা ফিটিং করা আছে ইঞ্জিনটা।
10.5, 4 ইঞ্চি পাম্প,
আর এটার ফিক্সড প্রাইস কত বললেন ভাই?
22,000।
22,000। আচ্ছা, এরপরে ভাই এটা 75, 5 ঘোড়া, এটার প্রাইস 14,000 ফিক্সড,
আর এটা হচ্ছে 75, 5 ঘোড়া, এটা 14,000, 14,000। ভিডিও উপলক্ষে 500 ছাড়, 13,500 ফিক্সড প্রাইস একদম।
500 ছাড়, 13,500 ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এই অটো পাম্প লাগানো আছে,
আর একটা কম হলে হবে না। অটো পাম্প খুবই ভালো পাম্প এটা, শুধু মোবাইল দিই 100 মোবাইল আর এই 100 ডিজেল দিয়ে মিশাই দিয়ে দিলে পরে শেষ, প্যাকিং ট্যাকিং কিছু লাগবে না,
শেষ, কোনো কিছু লাগবে না, মানে পানি ওঠাতে পারবে।
পানি উঠাতে পারবি।
আচ্ছা, এরপরে ভাই এখানে একটা জেনারেটর দেখতে পাচ্ছি, এটা 1200 ওয়াট, এটা প্রাইস বলেন ভাই, ফিক্সড প্রাইস
এখানে জেনারেটর হয়েছে 1200 ওয়াট। এটা প্রাইস পড়ে যাবে 15,000 টাকা।
15,000, মানে এটার প্রাইস আছে 15,000 টাকা।
15,000 টাকা। ভিডিও উপলক্ষে 1,000 টাকা ছাড়, 14,000 টাকা লাস্ট।
আচ্ছা, এ তো সেলফেও চলে,
সেলফে চলবি আপনার, দেখেন টানাও আছে, কোনো সমস্যা নেই। তারপর দুই প্রকার এবং চাকা আছে, হ্যান্ডেল আছে, সব নিয়ে যেতে পারবি।
মানে দুই রকমভাবে স্টার্ট দিতে পারবে। আচ্ছা, আমরা অনেক ইঞ্জিনের রেট সহ আজকে বললাম। আর এখানে আমরা দেখতে পাচ্ছি জেনারেটর আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে জেনারেটরের সাথে engine ফিটিং করা আছে, কোনো ভাই যদি শুধু জেনারেটর বা engine নিতে চায় খুলে দেওয়া যাবে?
হ্যাঁ, খুলে দেওয়া যাবে, সমস্যা নেই, খুলে দেওয়া যাবে।
খুলে দেওয়া যাবে। আচ্ছা,
কিন্তু এটা সেটিংয়ের দাম হচ্ছে আপনার 32,000 টাকা, 32,000,
একদম ফুল সেটিং 32,000। এখানে এই জেনারেটর কয় কিলো?
3 কিলো ওয়াট কাজলি,
কাজলি 3 কিলো, 8.5।
ইমি 8.5,
এটা খুব সুন্দর ফিটিং ভাই।
সুন্দর ফিটিং আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার প্রাইস বললেন 32,000 টাকা, একদম ফিক্সড,
32,000। না, এটা ওই ভিডিও উপলক্ষে ছাড় আছে সামান্য, হ্যাঁ 500 টাকা ছাড় দেবো।
সামান্য ছাড় আছে। আচ্ছা, 500 টাকা ছাড় দিতে পারবেন।
হ্যাঁ, 31,500।
31,500 হলে যে কোনো ভাই নিতে পারবে।
এটা কি?
আচ্ছা, এটা দেখান একটু, এটার প্রাইস শুনি, যেহেতু একই রকম।
এটা ওই সেম কোয়ালিটি, এটা কাজলি 3 কিলো জেনারেটর আর ইমি 8.5 মেশিন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস ওই 32,000, কিন্তু ওই 500 টাকা ছাড় দেবো আমরা।
500 টাকা ছাড় দিতে পারবেন, 31,500 টাকা হলে নিতে পারবে।
31,500 টাকা নিতে পারবি।
তো ভাই অনেক ইঞ্জিনের তো রেট সহ বললাম, তাহলে ভিডিওটা শেষ করি।
তাহলে আমাদের ধরেন আমাদের এই দোকান হচ্ছে বাঁশবাড়িয়া বাজার, গাংনী থানা, জেলা মেহেরপুর।
আচ্ছা,
আর সব কিছু সব ইঞ্জিনিয়ারই আমরা দাম এবং সব কিছু বলে দিলাম। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক হন তাহলে পরে আমাদের এই ইমোতে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে আপনি ইমোতে ফোন করবেন, ফোন করে দেখাইলে পরে আমরা আপনাদের সঙ্গে ইমোতে কথা বলবো।
মানে এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে ইমোতে কল করে ভিডিও কলে দেখতে পারবে।
ইমোতে কল করলে হ্যাঁ ভিডিও কল দেখতে পারবি,
আর এছাড়াও স্ক্রিনশট দিয়ে যদি ইমোতে পাঠাই সেটাও আপনি ইঞ্জিনটা দেখাতে পারবেন, আর যেহেতু রেট সহ বলা আছে।
স্ক্রিনশট হ্যাঁ দেখাতে পারবো। জি,
আর প্রত্যেকটা জেলাতে ডেলিভারি দেওয়া যাবে, মানে বাংলাদেশের যে প্রান্তেই থাক না কেন মেশিন পাঠাতে পারবেন।
প্রত্যেকটা জেলাতে আমরা ডেলিভারি কুরিয়ার সার্ভিস মেশিন পাঠাতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা যেটা রেট বলছি এটা হচ্ছে ফিক্সড প্রাইস বলছি, এবং ডিসকাউন্ট অনেক দিছি আজকের ভিডিওতে। তো ভিডিওটা এখানে তাহলে।
ভিডিওটা এখানে আজকের মধ্যে শেষ করলাম। খুদা হাফেজ।